আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে করতে হয়। আগের দিন আমি তোমাদেরকে বর্গমূল কীভাবে করতে হয় শিখিয়েছি, আজকে করব দশমিক সংখ্যা বর্গমূল। এই দশমিক সংখ্যার বর্গমূল করতে গেলে দুটো পদ্ধতি করা যায়, একটা হচ্ছে ভগ্নাংশের মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। এখানে দেখো আমি একটা উদাহরণ নিচ্ছি 0.0144। এটাকে দেখো দুটো রকমভাবে করা যায়। একরকম হচ্ছে যে আমি এটাকে ভগ্নাংশ করে নিতে পারি, আমি এখানে করছি 144, ঠিক আছে, দশমিকের জন্য একটা শূন্য, আর দশমিকের পর কত আছে 1 2 3 4, দশমিকের পর চারটে শূন্য বসবে, হয়েছে। এটার কি হয়েছে বর্গমূল যেহেতু তোমাকে দিয়েছে, তার মানে আমার এই পুরোটার বর্গমূল হবে। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে 144, এটা কত 12-র, তাহলে আমি এখানে রুট ওভার লিখতে পারি 12 গুণ 12, আর নিচেতে দেখো কত রয়েছে 1 2 3 4, এখানে গুণ আমি লিখতে পারি 100, এখানে চারটে শূন্য হবে, 100 গুণ 100, ঠিক আছে। তার মানে আমার কত বেরোচ্ছে এখানে 12/100, যেহেতু দেখো দুটোর বদলে একটা সংখ্যা আসবে, হয়েছে। এবার এটাকে আমি লিখতে পারি দশমিকে যদি আনতে হয় তাহলে আমি দেখো কত হচ্ছে 12, এটা কত 1 2 0.12। এটা হলো আমাদের ভগ্নাংশের মাধ্যমে বর্গমূলটা নির্ণয় করা। কিন্তু তুমি দেখো এটা যদি আমাদের ছোট সংখ্যা দিয়েছে, আমরা জানি যে 144টা 12-র বর্গমূল, তাই আমরা কিন্তু এইভাবে সহজে করে নিতে পারলাম। কিন্তু যদি আমাদের বড় সংখ্যা দেয় তখন তো আমাদের সম্ভব নয়, তাই সেক্ষেত্রে আমরা কি করব, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূলটা করব। আর আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি যে তোমরা পরীক্ষার ক্ষেত্রেও দশমিকের সংখ্যা যদি বর্গমূল করতে দেয় তোমরা কিন্তু ভগ্নাংশ পদ্ধতিতে করবে না, তোমরা করবে হচ্ছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। আমি তোমাদের ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখো সংখ্যাটা কত রয়েছে 0.0144, ঠিক আছে। এবার এটাকে আমাদের ভাগ প্রক্রিয়ায় করব। ভাগ প্রক্রিয়া কীরকম করব দেখো, আমি তোমাদেরকে আগের দিনে আমরা বলেছিলাম যে প্রথমে আমাদের কি করতে হবে, জোড়া জোড়া করে ভাঙতে হবে, কিন্তু দশমিকের ক্ষেত্রে একটু আলাদা। সংখ্যাটা কত রয়েছে 0.0144, সেক্ষেত্রে আমাদের কি হবে, দশমিকের এই দিকটা এই দিকে ভাঙবে আর এইটা যাবে এই দিকে, ঠিক আছে। তার মানে দেখো আমার জোড়া জোড়া হলে এইরকমভাবে ভাঙবে, আর এদিকে তো শুধু শূন্যই আছে, মানে একটা। আমি তাহলে এখানে দশমিক শুধু এমনি শূন্য দশমিকটা বসিয়ে নিচ্ছি প্রথমে, তার মানে আমাদের ভাঙবে ঠিক এরকম করে। দেখো 0 1 আছে, তার মানে 1 কাছাকাছি আমাদের বর্গ নিতে হবে, তাহলে আমরা কত নেবো 1, 1 থেকে তো 1 বিয়োগ করা হয় না, এবার 44 নামবে। এবার কি করব আমরা, এটার দ্বিগুণ হবে, দশমিকটা কিন্তু আমরা দ্বিগুণ করবো না, দশমিকটা দশমিক শুধুমাত্র এই যে সংখ্যা দশমিকের পরের সংখ্যাটা সেটা দ্বিগুণ করব। 1, একের দ্বিগুণ কত হচ্ছে 2। এবার এখানে এমন একটা সংখ্যা পাবো যার সাথে এটা কিন্তু আমাদের মিলবেই, কারণ এটাই তো আমাদের লাস্ট সংখ্যা, মিলবেই। তার মানে আমরা এখানে কত বসাতে পারি, 2 বসাতে পারি। দেখো যদি 2 বসাই তাহলে দেখো 44 মিলে যাচ্ছে। দেখো কত হচ্ছে 0.12, এখানেও দেখো এসে 0.12। উত্তর কিন্তু একই আসবে, কিন্তু এই পদ্ধতি হচ্ছে সোজা। এবার আমি তোমাদেরকে কি করছি, বড় সংখ্যার উদাহরণ দিয়ে এই দশমিক সংখ্যাটা, এগুলো তো ছোট সংখ্যা, ছোট সংখ্যা খুব সহজেই করা যায়, কিন্তু বড় সংখ্যার ক্ষেত্রে তোমাদেরকে তো দেখাতে হবে, তাই বড় সংখ্যাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি আরেকটা উদাহরণ নিয়েছি 147.1369। এখানে দেখো একটা বড় সংখ্যা, এই বড় সংখ্যাটা কিন্তু আমরা ভগ্নাংশের মাধ্যমে কিন্তু বর্গমূল করব না, ঠিক আছে? এটা কিন্তু আমরা ভগ্নাংশের মাধ্যমে বর্গমূল করব না, আমরা কি করব, ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। তাহলে প্রথমে আমরা সংখ্যাটা লিখে নিই এখানে। আচ্ছা, লিখে নিয়েছি সংখ্যাটা। এবার আমাদের প্রথমে কি কাজ ছিল, সংখ্যাটাকে ভাঙা, কিন্তু দশমিকের ক্ষেত্রে একটু আলাদা হবে। দশমিকের ক্ষেত্রে কি হবে, এই যে 147.1369, তো এটা দেখো দশমিকের এই দিকেরটা যাবে হচ্ছে যে এরকম করে, আর দশমিকের এই দিকেরটা যাবে এইভাবে, মানে দশমিকের এই যে এই দিকের সংখ্যাগুলো আমাদের শেষ থেকে ভাঙ যাবে। দুটো করলাম, তাহলে এখানে একটা পড়ে থাকছে, এক করলাম, কিন্তু দশমিকের পরের সংখ্যাটা যাবে আমাদের এইভাবে। বোঝাতে পেরেছি? এরকম করে আমাদের যাবে। তাহলে প্রথম সংখ্যা কত রয়েছে, 1। একের কাছাকাছি আমাদের বর্গমূল নিয়ে আসতে হবে, মানে কোনো সংখ্যাটা বর্গ, একের বর্গই 1, তাই প্রথমেই আমরা এখানে 1 করে দেবো। পরের সংখ্যা কত আমাদের 47 নামবে, আর এখানে কত হবে, একটা দুই গুণ হয়ে যাবে 2, একের গুণ 2 আমি লিখেছি, ঠিক আছে। এবার দেখো কোন সংখ্যা আমাদের এখানে বসায় বলো তো, যেটা এখানে যে সংখ্যাটা বসবে এখানেও সেই সংখ্যাটা বসবে। এখানে যদি আমরা দেখো যেহেতু ছোটো সংখ্যা সেহেতু আমরা 2 বসাচ্ছি, দেখো 2 বসালে কত হচ্ছে আমাদের 44, 44 হয়ে যাচ্ছে। এটা বিয়োগফল কত হচ্ছে 3 হয়েছে। এবার দেখো দশমিকের পরের সংখ্যা নামাবো, তাই কী করবো, দশমিক এখানে কিন্তু আমাদের বসে যাবে, হয়েছে। এবার আমাদের গুণ হবে কোন সংখ্যাটা বলো তো, 12, 12টা গুণ দ্বিগুণ হবে, 12 দুগুণে কত হচ্ছে আমাদের 24। আর এখানে সংখ্যাটা আমাদের কত নামবে বলো তো? 1 আর 3 নেমে গেছে, দশমিক এখানে বসিয়ে দিয়েছি, 1 3 নামিয়েছি, আর এখানে 12কে গুণ করেছি, কত হয়েছে 24। এবার দেখো আমাদের কি করতে হবে, 24 আর এখানে দেখো 331, তার মানে দেখো এখানে 2 বসালে দ্বিগুণ হয়ে যাবে, হবে না, তার মানে এখানে 1 বসাবো আমরা। 1 বসালে কত হচ্ছে 241-এ হচ্ছে, এবং এটা বিয়োগ করবো, বিয়োগ করতে হচ্ছে এখানে 2, 4 আর কয়ে 11, আমাদের হচ্ছে যে এখানে 7 হয়েছে। আর এখানে পরের সংখ্যাটা কত নামবে, 6 আর 9 নামবে, হয়েছে। এবার আমাদের গুণ হবে কত বলো তো, এই দশমিক কিন্তু আমরা ধরবো না, তো যখনই আমরা কিন্তু এইভাবে গুণ করে এই জায়গাটা বসাবো তখনই যে দশমিকটা এখানে আছে এটা কিন্তু আমরা ধরবো না। তাহলে আমাদের গুণ করে কত হয় বলো তো, 121 হচ্ছে, 121কে দ্বিগুণ করলে কত হচ্ছে 242, ঠিক আছে, 242 হয়েছে। এবার আমাদের এমন সংখ্যা বসাতে হবে তবে কিন্তু শেষটা কিন্তু আমাদের মিলবে, কারণ এটাই কিন্তু শেষ সংখ্যা। শেষ সংখ্যা তাহলে দেখো শেষে কত আমাদের আছে 9, তাহলে 9 কোন কোন সংখ্যা হয় আমি তোমাদেরকে দেখবে একটা বর্গমূলের একটা গুণাবলী দিয়েছি, সেখানে দেখবে কোন সংখ্যা শেষে যদি কোন সংখ্যা থাকে তখন কী দিয়ে গুণ করতে হয় আমি বলে দিয়েছি। তাহলে শেষে তো এখানে 9 রয়েছে, শেষে 9 থাকলে কী কী হয়, 9 3 হবে, 9 7 হবে। তাহলে প্রথমে আমরা 3 দিয়েই দেখব, দেখো 3 যদি আমরা গুণ করি দেখো 3 দিয়েটাই মিলে যাচ্ছে আমাদের, 3 3 হচ্ছে 9, 3 2 হচ্ছে 6, 3 4 12 2, আর 3 দুগুণে 6 আর 1 7 মিলে গেল। তার মানে আমাদের এই রুট ওভারে এর আমার বর্গমূলটা কত বেরোচ্ছে 12.13। এটা কিন্তু আমাদের বলছে উত্তরটা আমাদের এটা উত্তর বেরোলো। এই যে আমাদের ভাগফলটা এটাই হচ্ছে যে আমাদের উত্তর। আশা করি বোঝাতে পেরেছি। এবার তোমাদেরকে আর একটা সংখ্যা নিয়ে তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা সংখ্যা নিচ্ছি 149.597361, এর বর্গমূল আমরা বার করব। তাহলে প্রথম সংখ্যাটা আমরা এখানে করিনি, ভাগ প্রক্রিয়া যেহেতু আমরা করব, হয়েছে। এবার আমাদের কোনটা থেকে যাবে, এটা হচ্ছে দশমিকের এইদিকে সংখ্যাটা কি হবে এই দিকে যাবে, আর দশমিকের ওইদিকে সংখ্যাটা আমার এই দিকে যাবে, দুটো দুটো করে সংখ্যা যাবে। দেখো এখানে যদি শেষে আমাদের একটা সংখ্যা পড়ে থাকতো তখন কিন্তু সেটা একটা হয়ে যেত, আর এদিকে দেখো যেহেতু আমাদের একটা পড়ে আছে তাই আমরা কিন্তু একের মাথায় টিক দিয়েছি। আর সবার প্রথমে আমাদের কি করতে হবে, একের কাছাকাছি আমাদের সংখ্যার বর্গ, একের বর্গ কত হয় একই হয়, তাই আমরা কত লিখবো 1।
হয়েছে। এবার আমাদের কত হচ্ছে? 49টা নামবে, 1 থেকে যেহেতু 1 বিয়োগ হয়ে যায় না, আর এখানে একের দ্বিগুণ সংখ্যা 1 গুণিত 2 সমান হচ্ছে 2 লিখেছি। এবার আমাদের কত হয়েছে এখানে 49। এরপরে কত সংখ্যা বসাবে? দেখো 2 বসবে, 2 বসলে কত যায় আমাদের 44 যায়। বিয়োগফল কত হচ্ছে 5, বিয়োগফল 5 পেয়ে গেছি। এবার আমাদের কি করতে হয় বলো তো, দশমিকটা কিন্তু এখানে উঠে যাবে, কারণ আমাদের কিন্তু নামবে হচ্ছে যে পরের সংখ্যা কত নামবে 5 আর 9, এই সংখ্যাটা নামবে। যেহেতু দশমিকের পরের সংখ্যা নামাচ্ছি তাই দশমিক কিন্তু এখানে বসে যাচ্ছে। আর এখানে কত থাকছে 12, 12-র এখানে দ্বিগুণ করতে হবে, 12-র দ্বিগুণ করলে কত হচ্ছে এখানে 24। হ্যাঁ, এবার দেখো এখানে আমাদের কোন সংখ্যা বসবে, 500 কত আছে 59। এখানে আমাদের দেখো 1 বসালে দেখো হবে না, এবার যদি আমরা কত বসাবো দেখো 2 বসাবো, কারণ 2 বসালে দেখো হবে। এখানে 2 বসাচ্ছি আর এখানেও আমরা 2 বসাচ্ছি, এটা 2 2 কত হচ্ছে যে 4, 4 2 8 আর 2 2 হচ্ছে যে 4, 484। বিয়োগ করব, এখানে হচ্ছে 5 আর 8 আর কয় 15 7 হয়েছে। এবার পরের সংখ্যা কত আছে 7 আর 3, একটা একটা করে সংখ্যা নেই, দুটো করে সংখ্যা নামাবো। আর দেখো এখানে আমাদের কত হবে বলো তো, গুণটা কত হবে, দশমিকে কিন্তু গুণ আমরা করব না, দশমিক তুলে দিলে থাকছে কত 122, 122কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 244। এইটা কিন্তু তোমরা কিন্তু ভুল করো না, 244। এবার দেখো আমাদের সংখ্যা কত আছে 7573, এই সংখ্যাটা আছে। এবার কত সংখ্যা দিয়ে আমরা গুণ করবো দেখো 2 দিয়ে সংখ্যা দিয়ে করে আমরা 3 দিয়ে যদি দিই, এখানে যদি আমরা 3 দিই তাহলে এখানেও দেখো 3 দিয়েই হবে, তাহলে কত হচ্ছে 3 3 9, 4 3 12, 12 2, 4 3 12 আর একে 13, আর 3 দুগুণে 6 আর একে হচ্ছে দেখো 7 হয়েছে। এবার আমাদের কত হচ্ছে 9 আর কয় 13, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে যে 4, আর এটা হচ্ছে কত 2, আর পরের সঙ্গে কত নামবে আমাদের 1। এবার আমাদের কত দিয়ে গুণ হয় বলো তো 1223, এর সাথে কিন্তু গুণ হবে, বা এই দশমিক কিন্তু গুণ হবে না, তাহলে 1223কে 2 দিয়ে গুণ করলে আমাদের কত হয় 2400, দেখো 46 হচ্ছে, 2 4 6 হয়েছে। এবার আমার দেখো এখানে তো এই অঙ্কটা মিলবেই, ভাগফলটা কিন্তু এখানে কিন্তু মিলে যায়, কারণ এরপরে কিন্তু আর কোনো সংখ্যা নেই যেটা কিন্তু আমাদের নামবে, তাই এখানেই শেষ হবে। আর এই শেষ সংখ্যা কত আছে 1, শেষে 1 থাকলে কত দিয়ে যায় 1 দিয়ে যাবে, নয় 9 দিয়ে যাবে, তাই এখানে দেখো 1 দিয়েই হবে, কারণ তো আমাদের এই সংখ্যা এতটা পর্যন্ত তো রয়েই গেছে, তাহলে পড়ে থাকছে 1, তাই এখানে 1 বসাবো আর এখানেও 1 বসাবো।
আমাদের মিলে গেছে এবং বর্গমূল আমরা পেয়ে গেছি। বর্গমূল আমরা কত পেলাম? 12.231। আশা করি তোমাদেরকে দশমিকের বর্গমূলটা আমি বোঝাতে পেরেছি। যদি এরপরও তোমার দশমিকের বর্গমূল বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে আবারও বলে দেবো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।